আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য ক্যাটালগ থ্রি পিস নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আগানুরের ফর্মাল থাকবে, এগুলো রেডি করা থাকবে প্রত্যেকটা ড্রেস। আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর 8টি কালার দেখিয়ে দিব। এই ড্রেসগুলো প্রত্যেকেই দেখে যাবেন, কেননা বুটিক্সের কাজ করা থাকবে, অনেক সুন্দর ফিনিশিং, দুপাট্টাগুলো সেরকম পাবেন আপনারা। আজকের এই ড্রেসগুলো আপনারা কেউ মিস করবেন না, প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজের উপরে আছে। আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব এক এক করে। আগে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আগানুর ভার্সনের ড্রেস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস বলে দিব আপনাদেরকে। মানে আজকে আপনারা এই বুটিক্সের দামি দামি ড্রেসের দামে আজকে আপনারা রেডি ড্রেস পেয়ে যাবেন, আনস্টিচ ড্রেসের দামে আজকে আপনারা রেডিমেড থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। এত সুন্দর এই ড্রেসটা থাকবে, আমি দেখিয়ে দিব প্রত্যেকটা ডিটেলস আপনাদেরকে দেখাবো। প্রথমে হচ্ছে এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, পাটা অর্গেনজা পার খুশি কাটা কাজ করা। ড্রেসের যে বডিটা আছে কটন ফেব্রিক্স দিয়ে কাজ করা, তার উপরে কিন্তু মিনাকারি সুতুর কাজ করা হয়েছে এবং স্লিভসটাও কিন্তু সেরকম একটা স্লিভস পেয়ে যাবেন আপনারা। পাটা চমৎকার ডিজাইন রয়েছে, দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা আজকে রেডিমেড থ্রি পিসের কালেকশন, মানে আনস্টিচ ড্রেসের অনেক কমে কিন্তু আপনারা আজকে রেডিমেড থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাবেন। সালোয়ারটা দেখুন ডাবল লেয়ারে, তিনটা লেয়ারে কিন্তু কাজ করা হয়েছে এবং দোপাট্টাটা সেরকম একটা দোপাট্টা, প্রিন্টেড দোপাট্টা থাকবে আজকে প্রত্যেকটা ড্রেসের সাথে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে খানদানি কালেকশন এবং প্রাইসটা কম, প্রাইসটা একেবারে কম কম প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। দোপাট্টা দেখুন আগে, দোপাট্টাটা থাকবে হচ্ছে কোটা টাইপসের একটা দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু সেরকম একটা দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টার পারে আপনারা টার্সেল পেয়ে যাবেন। অনেক সুন্দর কালেকশনগুলো আজকে আপনাদেরকে সেরা সেরা 8টা থ্রি পিস দেখাবো। আপনারা প্রত্যেকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে মিন্ট কালারটা থাকবে। এই যে এটা হচ্ছে মিন্ট কালারটা থাকবে, সেরকম কালারটা দেখুন আগে যে কত নাইস থাকবে কালারটা। এটা লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে এবং প্রত্যেকটার সালোয়ারের পার্টাতে তিনটা লেয়ারে কাজ করা। এই যে এখানে তিনটা লেয়ারে কিন্তু কাজ করা হয়েছে। আর দোপাট্টা সেরকম দোপাট্টা, দোপাট্টাগুলো অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য fashionable designer dress, readymade three পিসের মধ্যে। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, অনেক সুন্দর দোপাট্টা, বড় মাপের দোপাট্টা পাবেন। সেম ডিজাইনটারই এখন দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে পার্পেল কালারটা। প্রত্যেকটা দোপাট্টার ড্রেসের মধ্যে আমরা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছি। আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখুন, সম্পূর্ণ কিন্তু এগুলো সূক্ষ্ম সুতার কাজ করা। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, পার্পেল বেগুনি কালারের মধ্যে পাবেন। এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা। এই সালোয়ারটা খুবই স্মার্ট। এটার মধ্যে একটা অন্যরকম একটা প্রিন্ট আছে, আমি দেখাবো সালোয়ারটার মধ্যে জ্যাকোয়ার্ড একটা ডিজাইন। এই যে দেখুন, সম্পূর্ণ জ্যাকোয়ার্ড একটা ডিজাইন কাজ করা, তিনটা লেয়ারে কাজ করা। দোপাট্টাগুলো প্রত্যেকটার ম্যাচিং পেয়ে যাবেন আপনারা। এগুলো হচ্ছে আঘানুরের ড্রেস, এগুলো হচ্ছে আঘানুরের ড্রেস। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র 1000 টাকায়। এই টাইপসের বুটিক্সের কাজ করা ড্রেস কিনতে গেলেও আপনার 1500 থেকে 1600 টাকা লাগবে। আমরা আপনাদেরকে একটা রেডিমেড থ্রি পিসের কালেকশন দিচ্ছি, যেটা হচ্ছে ফ্রি সাইজের মধ্যে আপনারা পাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়।
এই হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। ডিজাইন, এগুলোর কালার এবং ডিজাইন এই যে দেখুন, সালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা থাকবে, ফ্রি সাইজের সালোয়ার আপনারা পেয়ে যাবেন এবং দোপাট্টাটা কিন্তু ম্যাচিং কালারের মধ্যে আছে। আপনারা প্রত্যেকে কিন্তু চলে আসবেন। এই যে দেখুন এটা কত সুন্দর, এটা দোপাট্টাটা কিন্তু সেরকম একটা দোপাট্টা, অল ওভার কিন্তু প্রিন্টেড দোপাট্টা করা হয়েছে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকা। আপনারা প্রত্যেকে কিন্তু অর্ডার করে নিয়ে নেন। আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের শোরুমটাতে। এই যে দেখুন কত সুন্দর, পূর্ণিমা শাড়িতে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই ড্রেসটা একটু দেখুন ভিউয়ার্সরা, এইটা তো অনেক সুন্দর থাকবে এই ড্রেসটা। এটার এই সাইডটাতে পুরোটাই কিন্তু বুটিক্সের কাজ করা হয়েছে। এই যে দেখুন সুতার কাজ করা, আর সাইড বর্ডারটাতে চমৎকার প্যাটার্নে কিন্তু আমরা পাচ্ছি হচ্ছে সিকোয়েন্স এবং বুটিক্সের কাজ করা। আর এই হচ্ছে স্লিভসটা থাকবে, প্রত্যেকটাই হচ্ছে আগানুরের কালেকশন। এই যে দেখুন আগানুর কিন্তু এখানেই লিখে আছে আগানুর ফর্মাল কালেকশন, একেবারে সফট লোন এবং এই সেটাতে কটনের উপরে কাজটা করা হয়েছে। দোপাট্টাগুলো আরো সেই দোপাট্টা কিন্তু আমরা এই প্রিন্টের মধ্যে দোপাট্টাটা পেয়ে যাব। এটা সালোয়ার, এই যে সালোয়ারের প্রিন্টটা দেখুন কত সুন্দর, মানে নিচে পাড়ের সাথে সালোয়ারের প্রিন্টটা ম্যাচিং করা হয়েছে, মানে সেরকম। এগুলোর এত সুন্দর কালেকশন, 1000 টাকায় আপনারা পাচ্ছেন 1800 2000 টাকার ড্রেস, 1000 টাকায় পাচ্ছেন 1800 2000 টাকার ড্রেস, সেরকম সুন্দর। ওয়াও, এই যে দেখুন কত নাইস থাকবে দোপাট্টা, তো সেরকম দোপাট্টা, মানে মনে রাখার মতো আজকে একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এখন এই সেম ডিজাইনটার কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আকাশি পেস্ট কালার। আপনারা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন। দেখুন কত সুন্দর থাকবে সালোয়ার, আর এইটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সেরকম সুন্দর দোপাট্টা থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা, প্রাইসটা একেবারে কম, এটা পানির দামে আপনারা হানি পাচ্ছেন আজকে যে কালেকশনটা আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর এটা, এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন ক্রিম কালারের মধ্যে থাকবে এবং কাজগুলো কিন্তু কাটওয়ার্ক প্যানেলে কাজ করা এবং ব্যাক সাইডটা কিন্তু কাটওয়ার্ক প্যানেলে কাজ করা থাকবে। সম্পূর্ণ ড্রেসের মধ্যে কাজ করা আছে। এটা খুবই স্মার্ট একটা ড্রেস, আপনারা ড্রেসগুলো দেখলে বুঝতে পারবেন। এই ড্রেসগুলো এই দামে না, আমরা যে প্রাইসে দিচ্ছি। ব্যাক সাইডটা দেখাও তো, ব্যাক সাইডেও কাজ করা আছে। এই সেম কাজটা আমরা ব্যাক সাইডেও পেয়ে যাব। সম্পূর্ণ কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। এই যে দেখুন সম্পূর্ণ কাটওয়ার্ক প্যানেলে কাজ করা হয়েছে, মাত্র 1000 টাকা। 2000 টাকার ড্রেস মাত্র 1000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের ড্রেসগুলো কেউ মিস দেবেন না আপনারা। এবং সালোয়ার থেকে শুরু করে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস এক একটার চেয়ে এক একটা সুন্দর। এই যে এ হচ্ছে মূলত সালোয়ারটা, সালোয়ারের পাটটা দেখুন তো কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। পারে আবার আমরা অর্গানজা ফেব্রিক দিয়ে রেফেল কুচি ডিজাইন পাচ্ছি, তারপরে আবার খুশি কাটা ডিজাইনটা পাচ্ছি। অনেক দামি একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে। এই যে দেখুন, এই আসবে হচ্ছে মূলত দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস মাত্র 1000 টাকা। বিয়সটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।